আসসালামু আলাইকুম বন্ধুরা, মিষ্টি কুমড়ার গাছটা হচ্ছে আমাদের এই যে বাড়ির সীমানা, সীমানার বাইরে। আর এটার প্রথম ফুল আমি দেখতে পাচ্ছি এবার, মাশাআল্লাহ। আরও ফুল এখানে আশা করি আসবে। এখন এই গাছটার যত্ন নেওয়ার জন্য, অর্থাৎ এটাকে চাইলে আমরা, এটার গোড়া দেখতে পাচ্ছেন এখানে, আমরা চাইলে এটা এখানে যে জায়গা আছে এই জায়গাটাতে আমরা ব্যবস্থা করতে পারতাম, বাট ওইটা না করে আমরা সুন্দর একটা সিস্টেম করছে আমার। এখন এই ফুলটা আছে, জানি না এগুলো হবে কি না, বাট অনেক নতুন নতুন কুড়ি হচ্ছে বের হচ্ছে। এই যে এখন গাছটা হচ্ছে এইখানে আছে, এখান থেকে গাছটাকে আমরা বাঁশ কুঞ্চি এগুলো দিয়ে এটা থেকে আস্তে আস্তে উঠবে। ওঠা শুরু করেছে অলরেডি, ওই যে চলে গেছে। আর ওই পাশে অর্থাৎ আমাদের বাসার উঠানে, এখন এরপরে উঠানে নিয়ে যাব আপনাদেরকে। উঠানের উপরে হচ্ছে সুন্দর করে মাচা দেওয়া হয়েছে, আশা করি সুন্দর করে গাছটা ওপাশে চলে যাবে। আর বাড়ির ভিতরে রাখা হয়নি, কারণটা হচ্ছে কি ওখানে ছাগলের কারণে এই গাছ থাকবে না, নষ্ট হয়ে যাবে। এই জন্য এই পাশে দেওয়া হয়েছে, এই পাশে মোটামুটি একটা প্রোটেকশন আছে। তো মাশাআল্লাহ দেখে খুব ভালো লাগলো যে প্রথম মিষ্টি কুমড়ার ইয়েটা হলো। প্রত্যেকটা ডোগায় ডোগায় মানে এর ইয়ে ছাড়বে আশা করি। এই যে এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, এভাবে করে উপরে যাবে। দেখি এটা আপনার সাথে শেয়ার করবো পরবর্তীতে, উঠানে যখন এটা বিস্তারিত আর কি মানে বিস্তার করবে তখন দেখবো আসলে কেমন হয়। আর এখন আমি আছি আমাদের একটা বাগানের ভিতরে আর কি। তো এই পেঁপে গাছ, আজকে একটা পেঁপে পাড়তে হবে এখান থেকে রান্না করার জন্য। ছোট একটা গাছ, বেশ ভালো পেঁপে হয়েছে। এটা হচ্ছে চাল কুমড়া, এখানে আছে, এটা হচ্ছে চাল কুমড়া। এই চাল কুমড়ার গাছটাও হচ্ছে কিন্তু এদিক দিয়ে যাচ্ছে, একেও আমরা উঠাই দিব ওপাশে, ওই টিন শেডের উপরে উঠাই দিব আর কি। তো বাড়ির আঙ্গিনায় গ্রামে যদি আপনারা এই ধরনের চাল কুমড়া, মিষ্টি কুমড়া, লাউ, পেঁপে, কচু যা যা হয় আর কি, যে যা পারেন যা যা হয়, কোনো জায়গা খালি রাখবেন না। তাহলে মানে বাড়িতে আপনাদের কখনো সবসময় যে বাজারের উপরে নির্ভরশীলতা এটা করতে হবে না, এটা কমাতে হবে। কারণ যে ইনফ্লেশন চলতেছে, অর্থাৎ যে দ্রব্যমূল্য বা অর্থনৈতিক যে মন্দাগুলো, ঝামেলাগুলো, তো আপনার বাড়ির আঙ্গিনায় যদি এমন জায়গা থাকে তাহলে অবশ্যই আপনি সুন্দরভাবে সেটা পরিচর্যা করে সেখানে আপনি মানে যতটুকু সম্ভব আর কি। যেমন এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু কচু লাগানো হয়েছে। এখন আপনি এই জায়গা যদি পড়ে থাকে, আপনি যদি কিছু না করেন, হ্যাঁ এটা খালি থাকবে। আর আপনি যদি এটা এভাবে যদি কচু লাগায় দেন, তারপরে এইভাবে সীমানা যদি আপনি কোনো কিছু উঠাইয়া দেন, মানে এই ধরনের চালে হবে আর কি, চাল কুমড়া, মিষ্টি কুমড়া এই ধরনের, তাহলে অবশ্যই অবশ্যই আপনার পরিবারের যে সবজির চাহিদা দরকার সেটা কিন্তু মিটে যাবে। আচ্ছা, এখানে আম্মু বললো যে আমাকে একটা পেঁপে আনতে হবে, এখন কোনটা আনবো আমি জানি না, আমি দেখি আবার জিজ্ঞাসা করি। ওকে, ফাইনাল হয়ে গেছে। এখানে যেহেতু চারটা আছে, তো অর্ডার হয়েছে এই নিচে যেটা আছে এইটা হচ্ছে আনতে হবে এটা, কারণ এটা আর এটা বেশ বড়। এটা এই বছর মানে এই গাছ থেকে এই প্রথম আমরা এটা পারতেছি, তাও আমি পারবো ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কিভাবে, এই যে মাশাল্লাহ, এটা আমাদের এই গাছের এই প্রথম প্রথম আমরা এটা পেঁপেটা পারলাম।
আরো উপরে দুটো তুলিস না,
হ্যাঁ আছে আছে, আরও তিনটা আছে।
ওটা থাক, এই দিটা ওই দিয়ে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে। আর আছে কি ধনে পাতা দেবো নাকি?
দাও।
কিসে দিবা?
এই
পেঁপে? না
ওরা এই দিয়ে আলু দিয়ে আর পাঙাশ মাছের ওই সেই ই দিয়ে।
হ্যাঁ এমন এই চাল কুমড়া কি উঠাই দিবা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ও যাচ্ছে ওইদিকে।
ওই দুইটি গাছে দেবো।
আর এই যে উস্তে, এই উস্তে কি হবে?
আমি কি
এমন হয়েছে তো, এই হয়েছে।
বুঝলেন?
হ্যাঁ আল্লাহ মাশাল্লাহ, এই দেখো ছোট উস্তে, একদম
হ্যাঁ, গাছও ছোট,
পুরো একদম দেশি উস্তে, মানে এটা খুব মজা লাগবে এটা খাইতে।
বড় উচিত গাছ, বড় গাছ।
এই যে এখানে উস্তের এই যে ফুল হইছে, উস্তে হবে আশা করি। এটা হচ্ছে ছাগলে খায় নাই, কারণ এগুলো তো খাইতে পারে না ছাগল, এই জন্য।
একটা কথা।
তবে এটা এই প্রথম আমি দেখলাম এখানে, মানে একদম ছোট্ট একটা উস্তে আর কি। ফুল হয়েছে, বেশ ফুল হয়েছে এখানে। এখন দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা।